25 রাউন্ডের ম্যাচ শেষে La Liga পয়েন্ট টেবিলে পরিবর্তন এসেছে এবার। লম্বা সময় চলমান লা লিগার পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে Barcelona ও আ্যতলেটিকো মাদ্রিদের সফলতা। লা লিগায় গতরাতে একসাথে মাঠে নেমেছে Barca ও অ্যাথলেটিকো। দুই দলই পেয়েছে প্রত্যাশিত জয়ের দেখা, তাতেই বিপাকে পড়েছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলে বর্তমানে সবার উপরে অবস্থান করছে Barcelona. চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ তাদের থেকেও এক ম্যাচ কম খেলে আছে তৃতীয় স্থানে। বার্সার সঙ্গে রিয়ালের পয়েন্ট ব্যবধান 3। মাঝে Atletico Madrid আছে দ্বিতীয় স্থানে, যারা ছিল 3 নম্বর পজিশনে। 54 পয়েন্ট নিয়ে সবার উপরে Barca, 53 পয়েন্ট নিয়ে বার্সার পরে দ্বিতীয় স্থানে অ্যাথলেটিকো। এরপর 3 নম্বর পজিশনে 51 পয়েন্ট নিয়ে আছে রিয়াল মাদ্রিদ। রিয়াল আজ যদি জিরোনাকে পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে গোল ব্যবধানের হিসাবে বার্সেলোনাকে টপকেও যেতে পারবে। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকলে বার্সাই থাকবে শীর্ষে। লাস পালমাসের বিপক্ষে এদিন বার্সেলোনার জয় 2-0 গোলে। ম্যাচের প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে দানি ওলমো 62তম মিনিটে এবং ফেরান তরেস 95তম মিনিটে গোল করে বার্সেলোনার 2-0 গোলের জয় নিশ্চিত করে। ম্যাচে গোল করতে না পারলেও একটি করে অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা এবং লামিন ইয়ামাল। বলতে গেলে এক কথায় নিখুঁত পারফরম্যান্সে লাস পালমাসকে পরাজিত করে La Liga পয়েন্ট টেবিলের হিসাবটা নিজেদের পক্ষে নিয়ে এসেছে Barca.